ॐ নিরঞ্জনং নিত্যমনন্তরূপং ভক্তানুকম্পাধীত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমীডং তং রামকৃষ্ণ শিরসা নমাম। ঠাকুর, মা ও স্বামীজির চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলকে আমার শ্রদ্ধা ও প্রণাম জানাই। আজ কথামৃতের যে অংশ শুনব, ভগবান শ্রীরামকৃষ্ণদেব শ্রী অধরলাল মহাশয়ের বাড়িতে শুভাগমন করিয়া ভক্তদিগকে কথামৃত দান করছেন। অধরলালের নিমন্ত্রণে সাড়া দিয়ে বিদ্যাসাগর মহাশয় এখানে উপস্থিত হয়েছেন ও শ্রীরামকৃষ্ণদেবের সহিত ঈশ্বরীয় প্রসঙ্গে আনন্দের অংশীদার হয়েছেন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব বিদ্যাসাগর মহাশয়কে প্রশ্ন করলেন তার নিজস্ব ভঙ্গিমায়, আচ্ছা আপনি কি বলো মানুষের কর্তব্য কি? বঙ্কিমচন্দ্র মহাশয় হাসতে হাসতে বললেন, আগে তা যদি বলেন তাহলে আহার, নিদ্রা ও মৈথুন। ভগবান শ্রী রামকৃষ্ণদেব অত্যন্ত বিরক্ত হয়ে বললেন, এ তুমি তো বড় ছ্যাঁচড়া, তুমি যা রাত দিন করো তাই তোমার মুখে বেরোচ্ছে। লোকে যা খায় তার ঢেকুর ওঠে, মূলো খেলে মূলোর ঢেকুর ওঠে, ডাব খেলে ডাবের ঢেকুর ওঠে। কামিনী কাঞ্চনের ভিতর রাত দিন রয়েছ আর ওই কথাই মুখ দিয়ে বেরোচ্ছে। কেবল বিষয় চিন্তা করলে পাটোয়ারি স্বভাব হয়, মানুষ কপট হয়। ঈশ্বর চিন্তা করলে সরল হয়। ঈশ্বর সাক্ষাৎকার হলে ও কথা কেউ বলবে না। বঙ্কিমচন্দ্রের প্রতি আবার ভগবান বলছেন, শুধু পাণ্ডিত্য হলে কি হবে যদি ঈশ্বর চিন্তা না থাকে, যদি বিবেক বৈরাগ্য না থাকে? পাণ্ডিত্যে কি হবে যদি কামিনী কাঞ্চনে মন থাকে? চিল শকুনি খুব উঁচুতে উঠতে পারে, কিন্তু ভাগাড়ের দিকে কেবল নজর। পণ্ডিত অনেক বইশাস্ত্র পড়েছে, শ্লোক ঝাড়তে পারে, কি বই লিখেছে, কিন্তু মেয়ে মানুষে আসক্ত, টাকা মান সার বস্তু মনে করেছে, সে আবার পণ্ডিত কি? ঈশ্বরে মন না থাকলে পণ্ডিত কি? কেউ কেউ মনে করে এরা কেবল ঈশ্বর ঈশ্বর করছে, পাগলা, এরা বেহেড হয়েছে। আমরা কেমন শেয়ানা, কেমন সুখ ভোগ করছি। টাকা, মান, ইন্দ্রিয় সুখ, কাক ইন্দ্রিয় সুখ। কাকও মনে করে আমি বড় শেয়ানা, কিন্তু সকালবেলা উঠেই পরের গু খেয়ে মরে। কাক দেখো না কত উড়ুর ফুরুর করে, ভারী শেয়ানা। সকলে ঠাকুরের এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন। যা ঠাকুর আরো বলছেন, যারা কিন্তু ঈশ্বর চিন্তা করে, বিষয়ে আসক্তি, কামিনী কাঞ্চনে ভালোবাসা চলে যাবার জন্য রাত দিন প্রার্থনা করে, যাদের বিষয় রস তেতো লাগে, হরিপাদ পদ্মের সুধা বই আর কিছু ভালো লাগে না, তাদের স্বভাব যেমন হাঁসের স্বভাব। হাঁসের সম্মুখে দুধে জলে দাও, জল ত্যাগ করে দুধ খাবে। আর হাঁসের গতি দেখেছ? একদিকে সোজা চলে যাবে। শুদ্ধ ভক্তের গতিও কেবল ঈশ্বরের দিকে, সে আর কিছু চায় না, তার আর কিছু ভালো লাগে না। বঙ্কিমচন্দ্রের প্রতি ঠাকুর এবার অত্যন্ত কোমল স্বভাব হয়ে বললেন, অত্যন্ত স্নেহের সঙ্গে বললেন, আপনি কিছু মনে করো না। বঙ্কিমচন্দ্র মহাশয় বললেন, আগে মিষ্টি শুনতে আসিনি। ওম শান্তি। ঠাকুরের চরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম। সকলের মাথার ওপর ঠাকুরের কৃপা ঝরে পড়ুক, সকলে শান্তি লাভ করুক, আনন্দ লাভ করুক, সুস্থ হোক। সকলের চরণে আমার প্রণাম।